তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, অনেক দিন পর। তো আজকে যে ভিডিওটা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আমি এখানে একটা কাজে এসেছিলাম নদীর পাড়েতে একটা কাজ করতে। তো কাজটা গোপন থাক। তো আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে যে দেখবেন যে কিছু কিছু মহিলা আছে, কিছু কিছু বাচ্চা আছে যে খুব ভয় পায়, রাতের বেলা বাইরে একা বেরোতে পারবে না, মানে ভূতের খুব ভয় পায় এক কথায়। তো রাতের বেলা দেখবেন যে সে বাড়ি থেকে বেরোতে পারে না বা কোথাও একা যেতে পারে না, খুব ভয় পায়। তো সেই ভয়টা কাটানোর জন্যই আজকে একটা টোটকা। টোটকা কি, একটা তাবিজ। যদি তাবিজ ভরে ভরে দেন তো তার ভয়টা কেটে যাবে। খুবই সহজ একটা কাজ। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, একে কিন্তু বাঁশ গাছ বলা হয়। তো বাঁশ গাছ এই নামটা অনেক মানে ইয়ে, সব জায়গায় তো বাঁশ গাছই বলা হয়, কিন্তু কিছু কিছু জায়গায় অনেক রকমের নাম, তো যে কারণে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাঁশ গাছ। যে বাঁশ গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করারও কিছু নিয়ম আছে, গাছকে জাগানোরও মন্ত্র আলাদা, তাবিজ ভরার মন্ত্র আলাদা, সব জিনিসের সিস্টেম আলাদা। সব কিছু সঠিকভাবে করবেন তাহলেই কাজ হবে। বাঁশ গাছের শিকড় আছে, এটা আপনাকে সংগ্রহ করতে হবে। শনিবার কিংবা মঙ্গলবারে সংগ্রহ করবেন। আর সংগ্রহ করার আগে গাছটাকে জাগাতে হবে। গাছটাকে জাগিয়ে বলতে হবে, হে ধর্মের গাছ, তোমাকে আমি এই কাজে লাগাবো, যদি আমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই। সাধারণ এই কথা বললেই কিন্তু তোমার গাছটা জেগে গেল। হালকা একটু শিকড় সংগ্রহ করে নিলেন। সংগ্রহ করার পর তাবিজে ভরবেন শিকড়টা। তাবিজে ভরে তাবিজটা মোম দিয়ে আটকে দেবেন। আর সব থেকে ভালো হয় ভোজ পাতা। ভোজ পাতা ওটা আপনি দশ ঘন্টার দোকানে পেয়ে যাবেন, গাছের ছালের মতন ভোজ পাতা। ওটার উপরে রেখে একটা মন্ত্র লিখবেন ওই ভোজ পাতায়। মন্ত্রটা লিখবেন ই দিয়ে তোমার কেশর, কেশর আর গোলাপ জল মিক্স করবেন। মিক্স করার পর দেখবেন যে হলুদ হলুদ কালার চলে এসছে। তারপর ডালিমের ডাল দিয়ে, ডালিমের ডাল দিয়ে লিখবেন। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং হাং দুর্গে দুর্গে শেখনি সাহা। শুধু এইটুকুই, শুধু এইটুকু লিখবেন, ওম হ্রিং হাং দুর্গে দুর্গে শেখনি সাহা। ওই ভোজ পাতায় লিখবেন, তার পাশে এই বাঁশ গাছের শিকড়টা দেবেন। হয়ে গেলে তাবিজটাকে তাবিজের মধ্যে ভরে, ও যে কোনো তাবিজ নিতে পারে, তিন ধাতু তাবিজও নিতে পারে বা রূপোর তাবিজও নিতে পারে। ওটা যে যা যা ভালো লাগে আপনি আগে তাকে জিজ্ঞেস করবেন যে কীরকম তাবিজ নেবেন, কীরকম তাবিজ আপনার পছন্দ। তো তার পছন্দের মতন তাবিজ যদি বানিয়ে দেন তো সে আবার একটু খুশি হবে।
তো তাবিজের মধ্যে ভরে দিলেন, ভরে দেওয়ার পর মোম দিয়ে আটকে দিলেন। যে মন্ত্রটা আপনি লিখেছেন ওম হিং হাং দুর্গা দুর্গা শিখনি সাহা, ওই মন্ত্রটা আবার আপনাকে পাঠ করতে হবে। আবার পাঠ করলেন, একবার করে বলবেন, একটা করে ফু দিবেন। তিনবার মন্ত্র বললেই তোমার কাজ হয়ে গেল। তিনবার মন্ত্র বললেই আপনার কাজ হয়ে গেল। তিনবার বলবেন, তিনটা ফু দেবেন, একবার করে বলবেন, একটা করে ফু দেবেন, এইভাবে। তারপরে তাকে তাবিজ দিয়ে বলবেন যে কালো বা লাল সুতো দিয়ে তাবিজটা ধারণ করতে, পরতে, হাতে, গলায়, কোমরে, যেখানে খুশি সেখানে ধারণ করুক। দেখবেন যে তার ভয়গুলো কেটে যাবে আস্তে আস্তে, সে আর ভয় পাবে না, সে আর কখনো ভয় পাবে না, তার ভয়টা আস্তে আস্তে কেটে যাবে। তাবিজের মধ্যে নাম উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। যে এই তাবিজটা যে পরবে তার ভয় কাটবে, এটাই নিয়ম। তাবিজটা যে পরবে তার ভয় কাটবে, সে বাচ্চা হোক বড় হোক যেই হোক, মানে এটা শুধু ভয় কাটার তাবিজ। তো ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি এভাবে কিছু কিছু ভিডিও নিয়ে আবার হাজির হব, মানে ভিডিও দেব। কিছুদিন খুব ব্যস্ত ছিলাম, অনেক জায়গায় গেছিলাম, অনেক বড় ট্রাভেল করেছিলাম, বর্ধমান গিয়েছিলাম, অনেক জায়গায় গেছিলাম। কিছুদিন আগে শিলিগুড়ি, দার্জিলিং ঘুরে আসলাম। মানে কাজও হয়ে যায়, ঘোরাও হয়ে যায় এক কথায়। তো বন্ধুরা আমাদের গ্রামগুলো দেখে নিন, এগুলো হচ্ছে গ্রাম, আমাদের গ্রাম। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা এখানে সমাপ্ত করছি। একটু নদীর পাড়ে গেছিলাম, সব কাজ কি আর বাড়ি থেকে হয়? ঠিক আছে, ভালো থাকবেন সবাই।